এখানে একটি গিগাবাইটের B M G A B eighty five M D two V S I motherboard দেখতে পাচ্ছেন। তো বোর্ডটির প্রবলেম ছিল এখানে আমাদের এই ইউএসবি টু দুইটা কাজ করতো না, আর এইখান থেকে একটা কাজ করতো না, আবার এইখান থেকে একটা কাজ করতো না। তো আমরা যেই কাজটা করছি এখন দেখেন, আমরা আমরা যেই কাজটা করছি এখন সবগুলা ইউএসবি পাচ্ছে। একটু দেখাও। এখন আমরা এই যে আসছে, হুম চেঞ্জ করো, ইউএসবি থ্রি আসছে,
থ্রি হয়েছে।
আসছে, ইউএসবি টু, এখন কিন্তু সবগুলা কাজ করতেছে। ওকে, তো এটার মধ্যে প্রবলেমটা কি ছিল আমরা একটু দেখাই, খুবই সূক্ষ্ম দেখতে হবে, সূক্ষ্মভাবে দেখতে হবে প্রবলেমটা। তো এখানে দেখেন ওই যে ইউএসবির যে প্রোটেকশন ডায়োডগুলো থাকে, দেখাই না, এটা এটা দিয়ে দেখাইলে আবার ইয়ে হয়ে যেতে পারে। এই যে দেখেন, এই যে এখানে, হ্যাঁ এইখানে যে ডায়োডগুলো থাকে ছোট ছোট ডায়োড, এই দুই এই এখানে দুইটা ডায়োড আছে, এই যে দুইটা ডায়োড, এখানে দুইটা ডায়োডের, আর হচ্ছে এই পাশে কই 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 না, ইয়ের পিছনে, ইউজির পিছনে, এই যে ইউজির পিছনে দুইটা ডায়োড ছিল। জাস্ট এই প্রোটেকশন ডায়োডগুলো আমরা উঠাই দিছি। আমি দেখাই কোনগুলো উঠাইছি। আর এই যে আমরা এখানে যে ছোট ছোট ডায়োডগুলো দেখতে পাচ্ছি, এই প্রোটেকশন ডায়োডগুলো আমরা উঠাই দিছি।
ওকে ওকে।
এখানে চারটা ডায়োড ছিল, তো একটা উড়ে গেছে। তো এখন আমাদের সবগুলা ইউএসবি কাজ করতেছে, ছয়টা ইউএসবির ছয়টা ইউএসবি কাজ করতেছে। আগে তিনটা কাজ করতো, আর তিনটা কাজ করতো না, এখন ছয়টাই কাজ করতেছে। ধন্যবাদ।